ওর কাছে গেছে আর সই করে নিয়ে চলে এসেছে।
জমানো কথা তোমরা পেয়েছো।
তখন শরীর খারাপ ছিল না, যত হচ্ছে টাকা দেওয়ার সময় শরীর খারাপ হয়ে যাচ্ছে নাকি?
হ্যাঁ? না, চলেই যখন যাবেন আপনি আসলেন কিসের জন্য এখানে? এই মানুষগুলো রূপ দেখতে কেমন আছে, না খেয়ে কুকুরের মতন কেমন ঘেউ ঘেউ খাচ্ছে, এটা দেখতে এলেন? কে দেবে না টাকা? ওর বাপরা দেবে, ওরা তো ছোট ছেলে, ওর বাপরা দেবে। কি বলছো কি?
আমাদের টাকা কে আরামে বসে আছে? ও আরাম ব্যবস্থা করছি, আরাম ব্যবস্থা করছি।
কতক্ষণ টাইম লাগবে?
তো বললাম স্যারকে, 1 ঘন্টা হয়ে গেল।
আধ ঘন্টা থেকে কতক্ষণ হলো? এক ঘন্টার উপর ইয়ে হয়ে গেল, টাইম শেষ হয়নি নাকি?
মেনটাকে অফ করে দে স্যার।
আমার টাকা রেখেছি, আমার টাকা রেখেছি ব্যাংকে, তো আমাদেরকে তখন জানাইনি। যে তুলতে যায় তখন ম্যানেজারকে শুধিয়েছিলাম যে আমরা দুই রিপিট বইটা করেছি, নমিনি দুজনেই আছি, দিয়ে রেখে বলছি তুলতে যাচ্ছি যে বাবু কোনো অসুবিধা হবে না তো, কোনো প্রবলেম দেখাবে না তো? বলে না না, তোমাদের কোনো টেনশন নাই, আমি যতদিন থাকবো কোনো টেনশন হবে না, তো আপনি রেখে যান, না যখন দরকার পড়বে তখন আমি তো আসছি, এসে এখানে দিয়ে যাব।
আপনি কত টাকা রেখেছেন?
আমি 50,000 টাকা রেখেছি।
আপনার কোথায় বাড়ি?
আমার ভান্ডুলে বাড়ি, ওইখানেই বাড়ি।
আর আজকে কোন জায়গায় এসছেন?
আজকে এই কন্দপুরে সমিতিতে।
হ্যাঁ, কি বলছেন ওনারা?
ওনারা বলছে আমরা টাকা এখন আমরা হাতে নাই, আমরা সব ব্ল্যাক করে দিয়েছি, এখন আমরা টাকা কালেকশন করব, করে তারপরে আমি দিতে পারবো, তাছাড়া আমি দিতে পারবো না।
এখন কি চাইছেন আপনারা?
আমরা এখন টাকা চাইছি যে আমাদের টাকা না হলে আমাদের কিছুই না, আমরা দিয়েছি গরিব মানুষ ভিক্ষিক করে খেয়ে খেয়ে না খেয়ে না দিয়ে রেখেছি, ছেলে নেই কেউ নেই কাছে আমাদের, রেখে দিচ্ছি, রেখে দিয়েছি অসময় রেখে খাবো বলে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে বিল্লাল খান।
কোথায় বাড়ি?
ভান্ডুল।
খায় না, কি করে জোরটা থাকবে?
আচ্ছা আচ্ছা, চলো খাইয়ে নিয়ে আসি, চলো।
এ ভাই, তনু ভাই, ইয়ে করো তুমি।
কারণে এসছেন?
আমাদের এটা কন্দর্পপুর সমবায় সমিতি, এটা হেড অফিস। আমাদের ব্রাঞ্চ আছে ভান্ডুল ব্রাঞ্চ, সেখানে একটা সেভিংস ডিপোজিটার হয়, কাউন্টার সেকশন আছে। তা ওই সেকশনে মানুষ, গরিব মানুষরা টাকা পয়সা রাখতো, ডিপোজিট করতো বা লেনদেন করতো। কিছুদিন যাবৎ মাস দেড়েক দেড়েক হচ্ছে ডিপোজিটটা বন্ধ আছে। এই কারণেই বন্ধ আছে, টাকা পয়সা এখন আর আমাদের অ্যাকাউন্টে নেই বলে ডিপোজিটে দিতে পারছি না। বিষয়টা হচ্ছে যে 2018 সালে 19 সালে যখন ম্যানেজারবাবু ছিলেন, প্রাক্তন ম্যানেজারবাবু, তখন সুধীর মুখার্জি, ওনার বাবার নাম হচ্ছে মুরারিপদ মুখার্জি। ওনার বাবা অন্তত বর্তমানে বেঁচে আছেন, বা সোসাইটিতে কাজ করতেন। উনি উপদেষ্টা, আমি ছিলাম গ্রুপ ডি স্টাফ। আমি তারপর উনি মারা যান 20 সালের জুলাই মাসে।
কে মারা যান পর?
ম্যানেজারবাবু।
কি নাম ম্যানেজার?
সুধীর মুখার্জি।
হ্যাঁ, দিয়ে
উনি মারা যাওয়ার পর আমাকে চার্জটা দেয় যে তুমি সোসাইটিটা চালাও। বোর্ড 21-এ বোর্ড ডিজলভ হয়ে যায়, তারপর বোর্ড আসেনি, আবার নতুন অ্যাপ্লাই হয়েছে।
বোর্ড হবে। তা এই মোতাবেক ওই 18-19 সালে যে টাকাটা ডিপোজিট টাকাটা ভেঙে ম্যানেজার কিছু লোককে দাদন দিয়ে দেয়, সেই টাকাটা আসা হয়নি।
কতজনকে দাদন দিয়েছে?
ওটা আছে 17 জন।
17 জন।
কত টাকা?
কত টাকা সেটা আনুমানিক?
ওটা আপনার আনুমানিক হচ্ছে 38,000, 38 লাখ টাকা, 38 লাখ, 38।
কত? 38। তা যাদের দাদন দিয়েছেন তারা কি বলছে?
তারা গিয়েছিলাম আগের প্রাক্তন সিআই ছিলেন, তাদের ডেকেছিলাম, তারা দেবো বলছে। এবার আমি একা হয়ে গেছি, আমাকে অতটা গুরুত্ব দিচ্ছে না। এখন আমাদের নতুন সিআই সাহেব এসেছেন, তাদের ঘরে ডেকে নিয়ে প্রাক্তন বোর্ডকে ডেকে ডাকা হয়েছে, তারা আমার সঙ্গে সঙ্গ সাথ দেবে বা সিআই সাহেব চিঠি অলরেডি করে দিয়েছেন।
ভান্ডুল ভান্ডুল
ওটা আপনার 1365 এরকম
কতজনের টাকা, মানে আনুমানিক কত টাকা তাদের জমা পড়ে আছে?
আনুমানিক। দেখুন স্যার, সেটা হচ্ছে ডিটেলসটা রেডি করে আপনাদের
তাও আনুমানিক
কত 42।
42 লক্ষ টাকা। তো অনেক কথা বলেছেন,
না স্যার, ওরকম কথা হয়নি। বা আমি দেখুন স্যার, একটা সত্যি কথা বলে দেওয়া ভালো, কোনো ডিপোজিট নেয়, তারা মায়ের মতোই মানুষ। আমি তাদের ঘরে বলেছি দুদিন অপেক্ষা করো, আস্তে আস্তে টাকা দিয়ে দেবো। এটা স্যার আমি বলেছি, এটা মিছে কথা নয়।
কিন্তু তারা তো বলছে যে আপনি বলেছেন।
হ্যাঁ বলতে পারে স্যার, কেউ যদি বানিয়ে বলে, আমি যেটা সত্য সেটাই বলেছি, তাকে সম্মান দিয়ে বলেছি যে আপনার মেয়ের বিয়ে আমি চেষ্টা করছি আপনাকে। তার মধ্যেই ওনাদের মধ্যেই একটা মেয়ের বিয়ে হয়েছে, হঠাৎ দুজন ইয়ে হয়েছে, অসুস্থ হয়েছে, তাদের ঘরে আমি টাকা ব্যবস্থা করে দিয়েছি, তারা নিয়েছে, তারা বলেছে আমাকে আস্তে আস্তে দিয়ে দিয়েছে।
না না, বেশিরভাগ গ্রাহক কি দেখা যাচ্ছে যে সংখ্যালঘু এবং আদিবাসী সম্প্রদায়ের মানুষজন রয়েছে, তারা দুস্থ মানুষ, তাদের তো টাকাটা ফেরত পাওয়ার ব্যাপার আছে।
আছে আছে স্যার, এটা তো হ্যাঁ অবশ্যই আমরা আপ্রাণ চেষ্টা করছি স্যার। আমরা একটা ডেট করেছিলাম, একটা পেপারে দিয়েছিলাম, আমরা আমাদের প্যাডে লিখে প্রাক্তন বোর্ড বা সিআই স্যার বা আমি দিয়েছিলাম যে 18ই জুলাই থেকে আমি টাকাটা ধীরে ধীরে সবটাই দিয়ে দেবো। কিন্তু স্যার আমাদের একটু সময় না দিলে আমরা হঠাৎ করে আমি একা দায়িত্ব নিয়ে আমি কি করে দিতে পারি স্যার?
কবে নাগাদ টাকা ফেরত দেবে বলে মনে করছেন?
18ই জুলাই থেকে আস্তে আস্তে দিয়ে দেবো।
আপনার নাম?
আমার নাম বিভাসচন্দ্র ঘোষ,
আপনি কোথাকার দায়িত্বে আছেন?
আমি হেড অফিসের দায়িত্বে আছি,
হেড অফিসের নাম কি?
খন্দকপুর সমবায় সমিতি।